রাত পোহালে 4 জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। এরই মধ্যে বিভিন্ন জনমত জরিপ বেরিয়ে এসেছে। ইউগভ থেকে জানা যাচ্ছে, এবার প্রধান বিরোধী দলটি লেবার দল হিস্টোরিক জয় পেতে পারে। তারা বলছে, 650টি আসনের মধ্যে লেবার দল পেতে পারে 431টি, 102টি পেতে পারে কনজারভেটিভ, 72টি লিবারেল ডেমোক্রেটস, দুইটি গ্রিন পার্টি, তিনটি রিফর্ম সহ 18টি সিট পেতে পারে এসএনপি। এবং যুক্তরাজ্যে লেবার দল ক্ষমতায় আসলে বিশেষ করে ইমিগ্রেশন সহ কী ধরনের পরিবর্তন আনতে পারে, তারা তাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করেছিল। আমার সাথে রয়েছেন, আপনারা সবাই চিনেন, স্বনামধন্য ব্যারিস্টার আইনজীবী তারেক চৌধুরী। তারেক ভাই, আমরা আপনার কাছ থেকে আসলে জানতে চাই, যেহেতু ধারণা করা হচ্ছে লেবার ক্ষমতায় আসতে পারে, তারা এ পর্যন্ত আসলে কী ধরনের পরিবর্তন নিয়ে আসবে ইমিগ্রেশন বা হোম অফিসের আন্ডারে?
ধন্যবাদ। হোম অফিসের অধীনে অনেক ধরনের পরিবর্তন আসার পরিকল্পনা রয়েছে। অনেকগুলি উদ্যোগ এই সরকার নিয়েছে, সেগুলি টরি সরকার, মানে লেবার সরকার যদি হয়, তারা বাস্তবায়ন করবে। ইভেট কুপার বর্তমানে রয়েছেন শ্যাডো হোম সেক্রেটারি, উনি হোম সেক্রেটারি হবেন ইভেট কুপার, এটাই ধারণা করা হচ্ছে, যদি ব্যাপক কোনো ধরনের রেড বদল না করা হয়। ইমিগ্রেশনের ক্ষেত্রে যেটা হচ্ছে, একটা মেজর যেটা পরিবর্তন হচ্ছে, তারা বলছে যে রুয়ান্ডা যে পলিসি, তারা আসার পরপরই তারা রুয়ান্ডা পলিসি বাতিল করে দিবে। যে পলিসির অধীনে যারা সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে আসবে, তাদেরকে সরাসরি রুয়ান্ডা পাঠানো হয়ে যাবে, অ্যাসাইলাম বা অন্য ক্লেম করার জন্য সেখানে বিবেচনা করা হবে। এটা একটা মেজর। আরেকটা হচ্ছে যে এই রুয়ান্ডা পলিসির পরিবর্তে তারা যেটা বলছে, এখানে তো ইন্টিগ্রেট করবে, পাশাপাশি তারা রিফর্ম করবে, হোল ইমিগ্রেশন সিস্টেমটাকে রিফর্ম করবে, স্কিল ওয়ার্কার যাতে থাকতে পারে সেই ধরনের ব্যবস্থা ভালো করে করবে। আর আরেকটা হচ্ছে যে ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে আসার ব্যাপারে তাদেরকে বন্ধ করার জন্য একটা এনফোর্সমেন্ট কমান্ড করবে তারা। সেই কমান্ডে বিভিন্ন সংস্থা থেকে লোকজন আসবে, MI5, police টুলিশ সব জায়গা থেকে মিলে একটা কমান্ড করবে এবং এই কমান্ডের হেড তারা বানাবে যিনি এক্সপিরিয়েন্স, গোয়েন্দা থেকে শুরু করে সব ধরনের কাজের এক্সপিরিয়েন্স বানাবে। বলা যায় বাংলাদেশের র্যাবের আদালত, র্যাবে যেভাবে বিভিন্ন সংস্থা থেকে লোকজন নিয়ে আসে, একটা ফোর্স গঠন করে, ঠিক সেইভাবে একটা ফোর্স তারা গঠন করবে, এনফোর্সমেন্ট কমান্ড। এটা হচ্ছে ইমিগ্রেশন, এবং তাদেরকে ব্যাপক ক্ষমতা দেওয়া হবে যাতে বিশেষ করে কারা কোত্থেকে আসছে, যেসব গ্যাং হিউম্যান স্মাগলিংয়ের ব্যাপারে জড়িত রয়েছে, তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়ার জন্য ব্যাপক ক্ষমতা দেওয়া হবে, এক নম্বরে। আরেকটা রয়েছে যে তারা আগে প্রস্তাব দিয়েছিল যে বর্তমানে আমরা জানি অ্যাসাইলাম যারা ক্লেম করে তাদের ব্যাপারে মানে লেবারের পলিসি ছিল যে যদি কেউ এখানে আসে, অ্যাসাইলাম ক্লেম করার 6 মাসের মধ্যে যদি বিবেচনা করা না হয় তাদের কাজের অনুমতি দিবে, কিন্তু এটা তারা বাতিল করে দিয়েছে। এখন বর্তমানে যেটা রয়েছে, 12 মাস পর্যন্ত যদি কোনো অ্যাসাইলাম আবেদন বিবেচনা না করা হয়, তাহলে কাজের পারমিশন দেয়া হবে, যেটা তারা বলছিল 6 মাস করে ফেলবে, তারা আবার সেই জায়গাতে ফেরত আসছে। এটা হচ্ছে ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়গুলো। আর অন্যান্য যেসব বিষয় রয়েছে আপনার, বিশেষ করে হাউজিং বা অন্যান্য অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের ক্ষেত্রে তারা বলছে যে প্রায় 13,000-এর মতো নাইবারহুড পুলিশ তারা নিয়োগ করবে, 13,000-এর মতো তারা নাইবারহুড লুক আফটার করবে এবং রেসপেক্ট অর্ডার তারা ইস্যু করবে, নতুন একটা অর্ডার। যদি কয়েকবার কেউ ব্রিচ করে, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। এটাকে বলাই হবে respect order, anti social behaviour. কয়েকবার যদি ব্রিচ করে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অথবা আরেকটা আছে, তাদের যদি টেনেন্সি থাকে কাউন্সিলে, তাদের টেনেন্সি বের করে দেওয়া হবে যদি অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার করে। এটাকে বলছে রেসপেক্ট অর্ডার। এর বাইরে আপনার রয়েছে যে
এখানে আরেকটা জিনিস তারেক ভাই, কালকে যেটা দেখলাম যে ফ্যামিলি আনার জন্য, ব্রিটিশ পরিবারের সদস্যদের আনার জন্য যে থ্রেশহোল্ডটা ছিল 29,600 বা সামথিং, এটাকে তারা কমাবে বা বাড়াবে না বলছে, এরকম একটা।
এটা না হলে তারা এক কথায় বলছে তারা রিফর্ম করে ফুল সিস্টেমটাকে রিফর্ম করবে, যুগোপযোগী করবে। একদম বাদ দিবে বলা যায় না, তবে আশা করা যায় হয়তো তারা বাদ দিতে পারে, কিন্তু তারা রিফর্ম করবে বলছে। আর অন্যান্য ক্ষেত্রে যেটা বলছে যে তারা আপনার এই যেটা আপনি দেখবেন যে এখন শপলিফটারদের যারা 200 পাউন্ডের নিচে চুরি করলে কিন্তু জেল জরিমানা এই ধরনের কোনো কিছু করে না, তারা বলছে এই বিধানটা তারা বাতিল করে দিয়ে দিবে লেবার পার্টি ক্ষমতায় আসলে পরে। তারপরে আপনার দেখা গেছে যে কেউ কোনো অনুমতি ছাড়া যদি কেউ মনে করেন পার্সোনাল ইমেজ তুলে, ইন্টিমেট ইমেজ তুলে অনুমতি ছাড়া, সেই সব ক্ষেত্রে দেখা গেছে যে সেই সব ক্ষেত্রে পুলিশকে ব্যাপক ক্ষমতা দেওয়া হবে যাতে অ্যাকশন নেওয়া যায়। এছাড়া আরও অনেক কিছু রয়েছে। এবং 17ই জুলাই পার্লামেন্টে রাজা ঘোষণা, মানে প্রথম সেশনে মানে বক্তব্য রাখবেন এবং রাজার এই বক্তব্যে এই সরকারের সব পলিসি আসবে। হোম সেক্রেটারি যেসব পলিসি বলছেন সেগুলি রাজার বক্তব্যে ঘোষণা করা হবে। তারপরে বোঝা যাবে 17ই জুলাইয়ের পরে যে কী আইন আসতেছে এবং কবে বাস্তবায়ন হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আসলে ইমিগ্রেশন সহ হোম অফিসের আন্ডারে কী ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে লেবার যদি ক্ষমতায় আসে। তবে আপনাদেরকে বলতে চাই, যেহেতু কালকে থেকে ভোট শুরু হবে জাতীয় নির্বাচনের জন্য, আপনারা যারা ভোট প্রয়োগ করতে চান, নতুন করে নিয়ম করা হয়েছে ভোটার যে কোনো একটি পরিচয়পত্র ছাড়া, যেখানে ফটো আইডি প্রয়োজন হবে, সেটি ছাড়া কেউই ভোট প্রয়োগ করতে পারবে না। সেক্ষেত্রে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স সহ কয়েকটি জিনিস রয়েছে যেগুলো নিয়ে আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে। আপনাদেরকে কারা ক্ষমতায় আসছে সেটির জন্য আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করলেই সেটি জানা যাবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।